বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে ভাওয়াল খামার বাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমার খামারে বৃষ্টি ভেজার দিনে দেখেন আমার চীনা হাঁসগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে। আমি এখন তাদেরকে বেশি খাবার দিই না, তারা অল্পতেই সন্তুষ্ট থাকে। এবং আমি এখানে চাউল দিয়ে জাউ রেঁধে এবং সাথে কিছু কুড়া ভুসি মিশিয়ে দিয়েছি, তারা কত সুন্দর করে খাচ্ছে। এবং চীনা হাঁস পালন আমার খুব ভালো লাগে। চীনা হাঁসগুলো দেখতে অনেক সুন্দর। চীনা হাঁসগুলো শান্ত শিষ্ট থাকে এবং তারা খাবার নিয়ে দেশি হাঁসের মতো এত ঝামেলা সৃষ্টি করে না। তারা খুব ভদ্র মতো খাবার খায় এবং অল্প পরিমাণে খাবার খায়। তারা বেশিরভাগ সময় পোকা মাকড় এবং ঘাস খেয়েই থাকে। সারাদিনে দুইবার দুইবার খাবার দেই এবং তারা এতেই সন্তুষ্ট থাকে। দেখেন আমার চীনা হাঁসগুলো ছোটো অবস্থায় এনেছিলাম, এখন মাশাআল্লাহ ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে এবং চীনা হাঁসগুলো দেখতে অনেক সুন্দর। আমার অনেক ইচ্ছে ছিল আমার খামারে চীনা হাঁস পালনের জন্য, আমার ইচ্ছাটা পূরণ করছি এবং ধীরে ধীরে আমি খামারটা আরও বড় করব এবং চীনা হাঁসগুলো আমার খামার দিয়ে ভরিয়ে ফেলবো। আজকে বৃষ্টির দিনেও বসে নেই, আজকে বৃষ্টির দিনে অনেক কাজ করেছি। দেখেন বাঁশ, খুঁটি, টিন পড়ে আছে এবং আমি একটি মুরগির দশটা পনেরোটা মুরগির বিশটা খোপ বানিয়েছি এবং আমার দেশি কয়েকটা ছাগল আছে, সেইগুলো মাটিতে থাকার কারণে এগুলি জ্বর ঠান্ডা লেগেই থাকে এবং মাচার দিয়ে একটি ছোট্ট পাঁচ থেকে সাতটি ছাগলের জন্য ঘর নির্মাণ করার চেষ্টা করছি এবং এইগুলি অনেক উপরে থাকতে পছন্দ করে। দেশি ছাগলের জন্য পাতা নিয়ে যাচ্ছে এবং আমার ছোট্ট একটি পাঠির বাচ্চা আছে দেশি, সেটা পাতার শব্দ পেয়ে দৌড়ে চলে আসছে পাতা খাওয়ার জন্য এবং সে সারাদিন খাইতেই থাকে আর ব্যয় ব্যয় করতেই থাকে। কেন আমার খামারের হাঁসগুলো আমার কাছে খুব ভালো লাগে। টিন পড়ে আছে, বাঁশের খুঁটি পড়ে আছে। আমি আরও ঘর নির্মাণ করব দেশি হাঁসের জন্য, খাকি ক্যাম্পবেল হাঁসের জন্য। আমি পঞ্চাশ পিস হাঁসের জন্য একটি ঘর নির্মাণের চেষ্টা করতেছি, কিন্তু বৃষ্টির কারণে, কেদার কারণে কাজ আগায় না, কাজ কমপ্লিট দিতে পারি না। চীনা হাঁসগুলো সারাদিন এখানেই ছাড়া থাকে এবং তারা চাইলেও বাইরে যেতে পারে না, কারণ চতুর্পাশ দিয়ে নেট দেওয়া, ছয় ফুট উচ্চতার জিআই তারে নেট দেওয়া এবং ওরা সারাদিন এখানেই ভিতরে থাকে এবং মাঝে মাঝে পোকামাকড় ঘাস খেয়ে এরা চুপচাপ বসে থাকে। আপনারা যারা চীনা হাঁস পালন করেন এবং যাদের অভিজ্ঞতা আছে তারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং নানান ধরনের হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে।